জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালী, শিবশম্ভু উস্তাদের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। তবে যা হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে আমি আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করেছি তাহাও একটি দেহবন্ধ মন্ত্র। এই মন্ত্র দ্বারা আপনারা দেহ বন্দনা করিতে পারিবেন। কোথাও যাইবার সময় আপনারা দেহ বন্ধ করিয়া যাইতে পারিবেন। কোনো সময় আপনারা বিপদে পড়িলে এই বন্ধ দ্বারা আপনারা কাজ করিতে পারিবেন। কেননা এই বন্ধটি এমন শক্তিশালী বন্ধ, আপনারা ব্যবহার করলে বুঝিতে পারিবেন। এই বন্ধ আশা করি কাটতে পারবে না। ধরুন আপনি রাস্তায় চলিবার সময় বিপদে পড়িয়াছেন, রাস্তায় যাইবার সময় বিপদে পড়িয়াছেন, জিন পরি ভূত প্রেত দেব দানব দত্ত আপনার সামনে আসে উপস্থিত হইতে হইল, আপনার দেহ বান্ধা আছে তবু আপনার সামনে আসি উপস্থিত হইল, তখন আপনি কি করিবেন? তখন এই মন্ত্রটি আপনাদের কাজে আসিবে। এই মন্ত্র দ্বারা আমরা তখন শরীরকে বন্দনা করা যায় করিতে পারিবেন এবং ওই সামনে যাহা পড়িবে তাহা আপনার কাছ থেকে চলিয়া যাইবে। এটা আপনারা মহাবন্ধ বলতে পারেন এবং জীবনদায়িনী বন্ধ বলিয়াও জানিতে পারিবেন। আপনি রাস্তায় চলিতেছেন, সাইকেল চালিয়ে যাচ্ছেন, আপনি শূন্যের উপরে আছেন, মাটিতে আপনার পা নেই, আপনি শূন্যতে আছেন, সাইকেল চালাচ্ছেন, আপনি শূন্যে আছেন, মোটর সাইকেল চালাচ্ছেন, আপনি শূন্য আছেন। তখন আপনার সামনে যদি কোনো কিছু আসিয়ে দাঁড়ায়, উপস্থিত হয়, বিকট মূর্তি ধারণ করে, তখন আপনি কি করিবেন? তখন এই বন্ধটার অবশ্যই দরকার আছে, এই মন্ত্রটা অবশ্যই দরকার আছে। এই মন্ত্রটা একটি দানরী পর্যায়ে পড়ে।
এই জন্য দানুরি বিদ্যার মধ্যে এই মন্ত্রটি পড়ে। আপনার কোথাও যাইবার সময় দেহে বন্ধ করার দরকার নেই, যদি করেন তাহলে ভালো হইবে। এবং বিপদের সম্মুখীন হইয়াছেন তখন আপনি কি করিবেন, তখন এই বন্ধটির দরকার। আপনি এক চিমটি, তিন আঙ্গুলে এক চিমটি মাটি নিন, তাহাতে কাজ হইবে। মন্ত্র পড়িয়া আপনি সামনের দিকে ফুঁক দিন, তাহা হইলেও হইবে। মন্ত্র পড়িয়া আপনি শরীরে ফুঁক দিন, তাহা হইলেও বন্ধ হইবে। এবং আপনি যদি কাপড়ে, গামছা, রুমালে, কানিতে পরিয়া ফুঁক দিন, তাহা হইলেও বন্ধ হইবে। এই বন্ধটি দিয়ে অনেক বন্ধ করা যায়। এই জন্য আপনাদের বলছি, তন্ত্রমন্ত্র শিখিবার সময় অনেক অনেক মন্ত্র শিখিতে হয়। দেহবন্ধন আমি অনেক কয়টা দিয়েছি, পরপর আমি যে বন্ধগুলো দিচ্ছি এই বন্ধগুলো আপনাদের সম্মুখে চলার জন্য, সম্মুখে যাইবার জন্য, বিপদগ্রস্ত যাতে না হন তাহার জন্য বন্ধগুলি দেওয়া। আপনি এই বন্ধ দিয়ে গণ্ডি কাটিতে পারেন। দেখেন আপনার কোথাও যাইবার জায়গা নাই, আপনি বন্ধ দিয়ে গণ্ডি কাটেন, তাহলে সে জায়গায় আপনি দাঁড়িয়ে থাকেন, আপনাকে কেউ স্পর্শ করিতে পারিবে না। কোনো ভূত প্রেত দেব দানব দত্ত আপনাকে স্পর্শ করিতে পারিবে না, ওই বন্ধের মধ্যে আর আসিতে পারিবে না। তবে যাহা হোক, আমার এই চ্যানেলে যারা নিত্য নতুন ভিডিও দেখিতেছেন, নিত্য নতুন মন্ত্র শিখিতেছেন, আপনাদের আমন্ত্রণ রইল। মাঘ মাসের তেরো তারিখ আমার বাড়িতে মায়ের পূজা হইবে, আমি ওই দিন ফুল জল দিব। আমার বাড়িতে একটি বিশেষত্ব আছে, ভর উঠে মায়ের পূজা হয়, আপনারা আসিবেন, দেখিবেন। যদি আপনার মায়ের নামে কোনো কিছু দান করিতে চান, আমার এই হোয়াটসঅ্যাপ নাম, আমার এই নাম্বারে গুগল পে করা আছে, আপনারা পাঠাতে পারেন। জয় গুরু, জয় গুরু। মন্ত্রটি এবার আপনারা শুনুন।
ইঁদুর ধর ধর গেউরে সাপ, জলের কুম্ভীর বনের বাঘ, আকাশের চন্দ্র সূর্য আর বসুধারা, এই তিনজনকে যে মারিতে পারবে সে আমার বন্ধনকে করবে ঘা। হক সিদ্ধি গুরুর পা, কামরূপ কামাখ্যা হারে যে চণ্ডীর মা, দোহাই শিক্ষাগুরু উস্তাদের পা, দোহাই মা কামরূপ কামাখ্যার মা, শীঘ্র লাগ শীঘ্র লাগ শীঘ্র লাগ। এই মন্ত্রটি আপনারা রাস্তাঘাটে চলিবার সময়ে বিপদ আপদের জন্য এই মন্ত্রটি আমি আপনাদের দান করিলাম। তবে আমার সঙ্গে যোগাযোগ করিবার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে দেয়া থাকে। প্রতিটা মন্ত্রে ভিডিওতে আমার নাম্বার দেয়া থাকিবে, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করিবেন। জয় গুরু, জয় গুরু। ভিডিওটি ভালো লাগলে লাইক করিবেন, সাবস্ক্রাইব করি আমার এই চ্যানেল থাকিবেন। মন্ত্রটি আমি আবারও বলছি, আপনারা শুনুন। ইঁদুর ধর ধর গেউরে সাপ, জলের কুম্ভীর বনের বাঘ, আকাশের চন্দ্র সূর্য আর বসুধারা, এই তিন জনাকে যে মারিতে পারিবে সে আমার বন্দনাকে করিবে ঘা। হক সিদ্ধি গুরুর পা, কামরূপ কামাখ্যা চণ্ডীর পা, দোহাই উস্তাদের পা, দোহাই শিক্ষাগুরু উস্তাদের পা, শীঘ্র লাগ শীঘ্র লাগ শীঘ্র লাগ শীঘ্র লাগ। এই মন্ত্রটি আমি বললাম, আপনারা লিখে নিয়েন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার রইল। যদি আমার এই পূজায় কেউ আসিতে চান, মাঘ মাসের তেরো তারিখে সাতাইশে জানুয়ারি আসিবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।